হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাই vlog video zero সেভেনের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। যে বিষয় নিয়ে ভিডিও করা, এ হাঁস খামারিদের উদ্দেশ্য নিয়ে এভিনেক্স এবং পিকে সল এবং আরবি প্লাস, মূলত তিনটি প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিও করা। এভিনেক্স দেখতে পাচ্ছেন, এভিনেক্স একটি কৃমির ঔষধ এবং পিকে সল ঠোকরা ঠুকরি যে কাজ করে, উমা তুলে খাওয়ার যে প্রতিরোধ করে, এবং আরবি প্লাস আয়রনের ঘাটতি থেকে যে অসুখগুলো সৃষ্টি হয় এগুলো আয়রনের অভাবজনিত সমস্যা সমাধান করে, এবং এটি খাওয়ালে হাঁস মুরগি বিভিন্ন ধরনের আয়রনের অভাব বা ঠোকরাঠুকরির সমস্যাটি সমাধান হয়। এই তিনটি ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ যেহেতু আমি ডাক্তার না এবং এ বিষয় নিয়ে আমি হালকা একটি একটু অভিজ্ঞতা আমি শেয়ার করলাম। কারণ পিকে সল আর এই এভিনেক্স এভিনেক্স কৃমির খাওয়ানোর পর পিকে সল এবং আরবি প্লাস, তারপরেও আপনারা এর সাথে দিতে পারেন জিঙ্ক দিতে পারেন। জিঙ্ক দিলে জিঙ্কের ঘাটতি পূরণ হয়, শরীরে যে পলক তুলে খায় এটাই জিঙ্কের মাধ্যম দিয়ে নতুন পলক গজাতে তাড়াতাড়ি পলক গজে ওঠে। পিকে সল লিকুইড এবং আরবি প্লাস এটি আয়রন, এটা আগে বলেছি, এবং এটির কাজ হচ্ছে আয়রনের অভাব, এবং এর সাথে জিঙ্ক দিলে, জিঙ্ক এবং আয়রনের একসাথে দিলে অনেক উপকারী হয়। ধন্যবাদ।